তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি বানাবো কড়াইশুঁটি কচুরি। এই সকালবেলায় এই যে সাম্য বই পড়ছে, তো সাম্য বলেছে কড়াইশুঁটির কচুরি খাবে, তো সেই জন্য হবে।
আর এই যে আমি।
তো তোমাদেরকে দেখাবো আমি কড়াইশুঁটির কচুরি কিভাবে বানাই। তোমরা তো অনেক রকমভাবে খেয়েছো, তো আমিও বানাই, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে এসেছি, দেখো আমি আগের থেকে রেডি করে রেখেছি। এই যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো দিয়ে সেদ্ধ করে প্রথমে এ করে রেখেছি। আর এই যে দুটো আমার বানানো হয়ে গেছে, তো একটার মধ্যে আমি কি করে ভরছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে প্রথমে আমি এইভাবে এই করে নিলাম। তো নিয়ে এইবার এই একটা দলা বানিয়ে নিয়েছি যাতে সুবিধা হয়। দিয়ে এই হ্যাঁ দিয়ে সাম্য এসে জ্বালাতন করছে, ওই কিন্তু খাবে বলেছে, আবার জ্বালাতন করছে এখন।
আমা আমার বলছি আমি আমি আর পড়বো না।
তো কেন ওইটুকু লিখলেই তো হয়ে যাবে।
আমার
এই যে দেখো সাম্য পড়াশোনা করতে যাচ্ছে না। তাই বন্ধুরা কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তো এবারে আমি যেটা করব, এই লুচিগুলোকে বেলে নেবো। তো আমি তেল দিয়েও বেলে অনেকে, কিন্তু আমি যেহেতু একটু তেলটা কম ব্যবহার করতে চাইছি সেই জন্য আমি তেল দিয়ে বেলবো না। তেলটা ওদিকে গরম হচ্ছে, আর এটাকে আমি ঢেলে নিচ্ছি। তো এই যে এর মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু আমার পুরো গরম হয়ে গেছে, লুচি একদম ফুলে উঠেছে। কড়াইশুটির কচুরি, সরি লুচি না, কড়াইশুটির কচুরি। দেখি এবার সামর খেয়ে কেমন লাগে এটা। তো এই যে চলছে আরো একটা সাম্যর জন্য দুখানা, দুটো সাম্য দুটো খাবে, তিনটে চাইছে, তিনটেও খেতে পারবে না, তো দুটোই করছি। তো এই দেখো রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে আবার কড়াইশুটির কচুরি। এবার শীতে আমি এই প্রথমবারই বানালাম কড়াইশুটি। পিঠেটা আমার করা হয়নি কিন্তু এবছর, তো যেদিনকে পিঠেটা বানাবো সেদিনকেও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে দারুণ হয়েছে। তো এটা হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, কারণ হলো তোমাদের দাদা এখন খাবে না, পরে বানাতে হবে তোমাদের দাদার জন্য। তো এই যে সাম্যর কাছে চলে আসছে গরম গরম লুচি আর সুজি। এই যে সাম্যবাবু, পড়াশুনো তো বাদ দিয়ে এই যে খেলা চলছে, কিন্তু খাওয়া দাওয়াটা তো হোক আগে খাওয়া দাওয়ার।
এর সাথে আলু তরকারি দরকার ছিল।
হ্যাঁ সাম্যও বলেছিল, কিন্তু আমি পারলাম না গো। হাত হাত হাতে হাত স্যানিটাইজার করো আগে, তারপরে ঠিক আছে। এখানে খাবা, রাখো এখানে, দাঁড়াও হাত স্যানিটাইজার করো। এই নাও, আগে সাম্য হাত স্যানিটাইজার করে নিক। নাও হাত স্যানিটাইজার করো না। ফোন রাখো, ফোন রাখো, ফোনে খেলা পরে।
হাত ভালো করে ডলো, দুই হাত ভালো করে পরিষ্কার করো, হাত ভালো করে। দারুণ হয়েছে তাই না? ফোকলা দাঁতি দারুণ হয়েছে। সুজি দিয়ে ফ্যাশন কা হ্যায় ইয়ে জলওয়া। ফোকলা দাঁতি। সকালের জল খাবার, বুঝলে? চা আর সুজি। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এখন তোমাদের দাদা খাবে, খেয়ে বলবে যে কেমন হয়েছে রান্না। হয়তো কষ্ট করে করেছি, খারাপ হলেও তো একটু প্রশংসা পাওয়ার যোগ্য আমি, তাই না? তো চলো দেখা যাক কি বলে।
সকাল সকাল বউয়ের হাতে কড়াইশুটি কচুরি, দিনটাই ভালো হয়ে গেছে আজকে।
অন্ধকার অন্ধকার লাগে।
বউয়ের সুন্দর মিষ্টি মুখ, বউয়ের সুন্দর মিষ্টি মুখ, তার সাথে সুন্দর সুন্দর কড়াইশুটি কচুরি, বুঝতে পারছো? দিনটা আজকে দারুণ যাবে, দারুণ যাবে দিনটা,
জ্ঞান জ্ঞান শুধু জ্ঞান দেয়, বুঝেছো? ভয় ভয়ে জ্ঞান দেয় শুধু, খারাপ হলেও বলো।
দারুণ যাবে দিদি।
সাম্য কিন্তু হাসছে শুনে।
আমি
সুন্দরী মুখে সুন্দরী কড়াইশুটি কচুরি, বুঝলে? দারুণ খেতে, দারুণ কম্বিনেশন।
আমি তো I'm a disco dancer, da da da. I'm a I'm a disco dancer, da da da. I'm a disco dancer.
এগুলো সব করছে কিন্তু তোর নাটক ভিডিও দেবে, বুঝবি সবাই প্যাক দেবে।
I'm a disco dancer, da da da. I'm a disco dancer.
তো এই যে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া হয়ে গেলে বেরোবো। এই যে খাচ্ছে।
আরেকটা বেরিয়ে দিন।
এই যে। হ্যাঁ,
নুন বেশি দিচ্ছ?
ভাত গরম করো তাহলে। নুন বেশি হয়ে গেছে আজকে, কেন কি জানি বুঝতে পারিনি। নুন বেশি হয়ে গেছে তরকারিতে, অনেক নুন বেশি হয়ে গেছে।
অনেক নুন, অনেক নুন বেশি দিচ্ছ।
এমনিতেই তোমাদের দাদা নুন একটু কমই খায়, তার মধ্যে আরো বেশি হয়ে যাচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে। এই যে তো চলো একটু বেরোবো আমরা। বাসের জন্য ওয়েট করছি আমরা, বাসের জন্য ওয়েট করছি, তাই তো?
একদম।
রাস্তায় বেরোলে কোন দিকে না কোন দিকে তাকিয়ে থাকে কোনো। এই যে বাসে উঠে পড়েছি, বাসে করে কি জানি বাসের নাম্বারটা ডিএনএ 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 এইটে মধ্যমগ্রাম গিয়ে নামবো।
এক মাসের প্ল্যান নাও, আট হাজার চারশো আশি টাকা পড়ে, তাহলে ইনস্টলেশন চার্জটা ফ্রি হয়ে যায়।
চা খেতে যাওয়ার জন্য বেরিয়েছি।
টাকা তুলতেছি এটিএমে।
টাকা তুলতে এসেছিলাম, আমাদের এখন সন্ধ্যাবেলায় আবার শুধু ঘুরে বেড়াই দুইজনে, বুঝলে?
তা গাইস ওদিক থেকে
রাত নটার সময় সাম্যকে ট্রেন দেখিয়ে ফিরছি। এই হলো আমার রাতের ডিউটি। পড়িয়ে নিয়ে বেরিয়েছিলাম আটটার সময়, আটটা দশে। তারপরে এখন বাড়ি ফিরছি ট্রেন দেখিয়ে। আজকের ডিউটি আমার এই পর্যন্ত শেষ। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
ওই ওই যে তিন নম্বর আস, ওই যে দু নম্বর দু নম্বরে আসছে, এটা এটা এখন যাবে।
আবার তিন নম্বর দেখাচ্ছে, দু নম্বরে আসছে, সাম্য দেখছে। টা বাই।
আমরা তো টাটা, আমরা দেরি করতে পারি, তোমরাই বলো, তোমরা কমেন্টে করো।
হুম
আজকের ভিডিওটা খুব স্পেশাল ছিল,
হুম আমাদের সাম্য বলে দিয়েছে কিন্তু, ঠিক আছে।
অনেক বেশি স্পেশাল স্পেশাল।
হুম ভিডিও
তোমরা কমপ্লেক্স, তোমরা তোমরা বাইক উঠকে দেখবা, তো আমরা পুরো বাড়িটা দেখবা যদি বেশি কমেন্ট করো প্লিজ। ভালো হবে না প্লিজ, প্লিজ।
সাম্যর ভিডিও দেখতে গেলে বেশি বেশি কমেন্ট করতে হবে।
আর প্লিজটা বলতে ভুলে যাবে না, নাহলে কিচ্ছু বলবো না আমরা। দাদা প্লিজটা বলতে হবে, ভুলে যাবে। প্লিজ প্লিজ এরকম ভাবে বলতে হবে, প্লিজ ভাবে বলতে হবে, নাহলে কিছু বলবো না আমরা।
এগুলো স্কুল থেকে শিখছে, প্লিজ করে বলতে হয় সবাইকে, সেই জন্য বললো সাম্য। তো good night, tata, আমরা বাড়ি যাই,
Good night, tata, bye bye.
Tata bye.
সবাই কমেন্ট করবা বাড়ি তোমরা
হুম লাইক শেয়ার করে দেবা বলো।
তোমরা আর কি চাও মিমের ভিডিও?